বড় ভাই বাড়িতে আছেন?
কিও
আজ দুই দিন হয়েছে নামাজ যান না, মসজিদে যান না, দরকার ছিল।
হুর বেড়া, এমন সময় ডাক দিছ, টিভির ভিতরে ভালো একটা সিরিয়াল চলতেছে, এটা আমরা সবাই মিললে দেখতেছি, এই কারণে আমি দুই দিন ধরে মসজিদে যাইতারি না। আপনি কি লেগেছেন এটা কোন?
আমি তো আইছি, আপনার দুই মাসের বেতন বাকি আছে হুজুরের মসজিদে, ঠিক আছে? আপনি দুদিন ধরে মসজিদ যান না, এই কারণে আমি টাকা পয়সা চাইতেও পারি না, হুজুরের বেতন দিতে হইব, এই কারণে আমি আপনার বাসায় আইছি, বুঝছেন?
হুর বেড়া, তুই এইটা লেগেছ তোর সময় মাস শেষ হলে আমি দুই মাসের বেতন নিয়ে আবার দিয়া মনে যা, এখন যা, আমি সিরিয়ালটা দেখবো।
না ভাই, এই কথা বললে তো হইব না। না, হুজুরের তিন মাসের বেতন বাকি রয়েছে, হুজুরের বেতন দিতে হইব না?
কিও তুমি কি আইছ?
মাসের শেষে ডিশ বিল দিতে হইব।
না
ভাই কাজটা তো ঠিক করলেন না, হুজুরের তিন মাসের বেতন আটকে রয়েছে, আপনি হুজুরের বেতন দিলেন না, আপনি ডিশ বিল আইলো, ডিশ বিলের বেতন দিয়ে দিলেন, এটা কোনো কাম? হুজুরের বেতন কি দেওয়া লাগবো না?
দেখ রে ভাই, হুজুরের বেতন তিন মাস না দিলেও হুজুর যাইতো না, ঠিক আছে? আর নেট বিল না দিলে একটু হরাই আমার নেট বিলটা কেটে লইব, ঠিক আছে? নেটটা কেটে আমি সিরিয়ালটা দেখতে পারতাম না। আর হুজুরের দ পরের বাড়িত খায়, পরে নথায়, সমস্যা নাই হুজুরের। আর হুজুরের তো টেয়ার দরকার কি?
ভাই এটা তো কোনো কথা না, হুজুরের বেতন তো দিতে হইব না।
যা যা এখন যা, হুজুরের তিন মাসের বেতন আমি ঘরে দেবো, আর না হলে সমাজে আমার নামটা কাটিয়া দিস. যা এখন যা।